নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমে আমরা যদি একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগানের হেড কোচ মলিনা ও তার তিনজন সহকারী যে আজ সকালে কলকাতায় চলে আসবে তা কিন্তু তোমাদের কাল রাতেই জানিয়ে দিয়েছিলাম। তো সেই মতো কিন্তু আজ সকালেই কলকাতায় চলে এলেন মলিনা ও তার সহকারীরা। আর তাকে স্বাগত জানানোর জন্য কিন্তু অজস্র সমর্থক বিমানবন্দরে ভিড় জমিয়েছিল। তো সমর্থকরা কিন্তু মলিনাকে কাছে পেয়ে একটা জিনিস আবদার করেছে মলিনার কাছে, আর সেটা হলো ডার্বি ম্যাচ জিততেই হবে। তো আজ 28 তারিখ, তাই মলিনা ছাড়াও কিন্তু কয়েকজন বিদেশি প্লেয়াররাও যোগ দিয়ে দেবে মোহনবাগান ক্যাম্পে। কারণ কাল মোহনবাগান ডে, আর কাল থেকে মোহনবাগানের মেন টিমে প্র্যাকটিস শুরু হয়ে যাবে মলিনার আন্ডারে। তবে দিমিত্রি পেত্রাতোস কিন্তু এখনই আসছে না, তার আসতে 3 থেকে 4 দিন দেরি হবে। ব্যক্তিগত কিছু কারণের জন্য সে আসতে দেরি করছে। তো এছাড়াও জ্যামি ম্যাকলেন আজ রাত 10টার দিকে কলকাতায় চলে আসছে। গ্রেগ স্টুয়ার্ট ও আলবার্টো রদ্রিগেজও আজ রাতেই শহরে পা দিয়ে দেবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তো এরপর আমরা যদি একটু টম আলড্রেডকে নিয়ে কথা বলি, যার কিন্তু কাল ডেবিউ হলো মোহনবাগানের জার্সিতে। তো কাল তার অসাধারণ পারফরমেন্স কিন্তু দেখে মুগ্ধ মোহনবাগান ম্যানেজমেন্ট থেকে সমর্থকরা সবাই। প্রথম ম্যাচেই নিজেকে যেভাবে মেলে ধরেছে সেটা ফিটনেসের দিক দিয়ে হতে পারে বা অধিনায়কের দিক দিয়েও বলতে পারো। টম আলড্রেডই কিন্তু এখন মোহনবাগান ডিফেন্সের মূল চালিকা শক্তি হতে চলেছে এবং তার খেলায় কোচ বাস্তব রায়ও কিন্তু আশ্চর্য হয়ে গেছে। বাস্তব রায় বলেছেন যে প্রথম ম্যাচে নেমেই টম আলড্রেড যে পুরো 90 মিনিট খেলতে পারবে সেটাই আশা করিনি। তো মাত্র একদিনের প্র্যাকটিসে খুব কম প্লেয়ারই পুরো 90 মিনিট খেলে থাকে। তো তাই টম আলড্রেডের সাইনিংটা কিন্তু মোহনবাগানের জন্য ভালো একটা সাইনিং, সেটা আমরা বলতেই পারি। তবে একটা কথা মনে রাখতে হবে, টম আলড্রেডের জন্যই কিন্তু বক্সের বাইরে দুবার ফ্রিকিক পেয়ে গিয়েছিল ডাউনটাউন টিম। তাই তাকে নিয়ে এত তাড়াতাড়ি এতটা নাচানাচি হয়তো উচিত হবে না, তাই একটু ধৈর্য ধরার কথাই বলবো। তো বন্ধুরা, এরপরে আমরা যদি একটু East Bengal কে নিয়ে কথা বলি, তো East Bengal কিন্তু তাদের 6 নম্বর বিদেশি হিসাবে হেক্টর ইউস থেকে কনফার্ম করে নিল। তবে এখনো অফিসিয়ালিভাবে হেক্টরের নাম ঘোষণা করা না হলেও হেক্টর কিন্তু East Bengal এর হয়েই খেলতে চলেছে। তো এবার এই হেক্টরকে সই করানো নিয়ে বেশ কিছু East Bengal সমর্থকদের মনে ক্ষোভ রয়েছে, সেটা তোমাদের কালকে ভিডিওতে জানিয়েছিলাম। তো এরপর আমরা যদি একটু জামশেদপুর এফসিকে নিয়ে কথা বলি, তো জামশেদপুর এফসি যে আশুতোষ মেহতাকে সই করাতে চলেছে সেটা কিন্তু অনেক আগেই জানিয়ে দিয়েছিলাম। আর কাল কিন্তু জামশেদপুর এফসির তরফ থেকে অফিসিয়ালিভাবে আশুতোষের নাম ঘোষণা করা হয়ে গেছে। তাই 2 বছর সাসপেন্ড থাকার পর জামশেদপুরের হয়ে আবারও আমরা আশুতোষ মেহতাকে খেলতে দেখতে চলেছি। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলোই জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।